আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম ইয়া শাহিদু অথবা আশ-শাহিদু, অর্থ হচ্ছে তিনি বিদ্যমান অথবা উপস্থিত। এর কাজ কি, এটা পাঠ করলে কি হবে, এইটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ, আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে আমার মেইন নামে ক্রিয়েট করা, হাফসা বিনতে জুবাইর। লিঙ্কে ক্লিক করলে যা আসে তাই। আমার নাম লিখে শুধু শুধু সার্চ দিবেন না, কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে বুস্ট করে তো তো আপনার সামনে চলে যাবে। তো প্রতারিত হওয়া অথবা বিভ্রান্তির শিকার হবেন না। নাম ছবি দেখলেই আমি না। যাই হোক, যার স্ত্রী বা ছেলে মেয়ে অবাধ্য হয়, মানে কথা শোনে না, সে যেন সকালে তার কপালের উপর হাত রেখে, যেই ছেলে মেয়ে কথা শোনে না তাকে কাছে ডেকে এনে ডান হাত তার কপালের মধ্যে দিয়ে একুশ বার, এবং আপনি তার কপালের মধ্যে আপনার হাতটা রাখবেন, আপনি তাকাবেন আকাশের দিকে, যিনি দোয়া পাঠ করছেন তিনি তাকাবেন আকাশের দিকে এবং পাঠ করবেন একুশ বার ইয়া শাহিদু ইয়া শাহিদু। ইনশাআল্লাহ আল্লাহ পাক চাহে তো সে অনুগত হয়ে যাবে, অবাধ্য সন্তান বাধ্য হয়ে যাবে। মা বাবার বিরোধিতা, হ্যাঁ, মা বাবার সাথে রূঢ় আচরণ আর করবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।